ইয়ালকা রাব্বাহু, তাদের প্রতিপালক তাদের সাথে সাক্ষাৎ করবেন। আল্লাহু আকবার। শোনেন, আপনি আল্লাহর সাথে সাক্ষাৎ করবেন এটা বলা হয়নি, আল্লাহ আপনার সাথে সাক্ষাৎ করবেন। কথাটা বুঝছেন? মানে রোজাদার আল্লাহর সাথে সাক্ষাৎ করবেন না আল্লাহ রোজাদারের সাথে সাক্ষাৎ করবেন, বুঝতে পারছেন কথাটা? পার্থক্য আছে কিন্তু। এটা আমি গেলাম আপনার কাছে সাক্ষাৎ করতে, এটা আমার যাওয়া হলো, আর আপনি আসলেন আমার সাথে সাক্ষাৎ করতে। তো ইয়ালকা রাব্বাহু, আল্লাহ আসবেন রোজাদারদের সাথে সাক্ষাৎ করতে। রোজাদারদের এটা বিশেষ সম্মান। যারা জান্নাতে যাবে তারা তো আল্লাহকে দেখবেন, পূর্ণিমার চাঁদের মতো কারো দেখতে অসুবিধা হবে না, দেখবে। কিন্তু দেখার ভিতর পার্থক্য আছে। একটা মহিলাকে আপনার পাড়াতে প্রতিদিনই দেখেন আপনি, কিন্তু যখন বিয়ে করতে যান তখন স্পেশাল ভাবে আলাদা বসে দেখতে হয়, এটা আলাদা দেখা। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জান্নাতীরা দেখতে পাবে, কিন্তু রোজাদার যারা তারাও তো জান্নাতে যাবে ইনশাআল্লাহ। তো রোজাদারদের জন্য আলাদাভাবে স্পেশাল ভাবে আল্লাহ এসে রোজাদারের সাথে সাক্ষাৎ করবেন। এটা রোজাদারদের জন্য, সিয়াম পালনকারীদের জন্য বিশেষ সম্মান, বিশেষ।